গত বছর আছে হলো তিনটা।
তিনটা তিনটা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, তিনটা বিক্রি হয়েছে।
লাভ হয়েছে তো?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, চলে আসলাম হজরতপুর কেরানীগঞ্জে। তো এখানে সুন্দর সুন্দর কয়েকটি গরু দেখতে পাচ্ছি মাঝারি টাইপের। তো এই গরুগুলো কোরবানির জন্য তিনি রেডি করেছেন। চলুন ভাইটির সাথে কথা বলি, কি বলেন উনি।
তো আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম আব্দুল মালিক।
তো মালিক ভাই, এই যে আপনি প্রতি বছর প্রায় পাঁচটা সর্বোচ্চ, এর কমও না বেশিও না কেন?
জি জি। না, টাকার অঙ্ক বোঝা বলছেন না, আমরা তো মনে করেন গৃহস্থালে করি, যদি টাকা বেশি হয় তখন বাড়াই, টাকা কম হলে মনে করেন কম কিনি।
তাই মানে মানে
জি, আমরা তো মনে করেন আশা করছি কোরবানিতে বিক্রি করুন, বিক্রি করার পর আরো বাড়াবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আপনি যে গরু পালন কত বছর করতেন?
এই মোটামুটি দশ বছর হবে।
দশ বছর। এর পাশাপাশি কি করা হয়?
জি, পাশাপাশি মনে করেন গৃহস্থ করি, জমি আছে, ক্ষেত খোলা করি, বিক্রি করি।
আচ্ছা আচ্ছা। তো এই বছরে যে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদে আসলে কয়টি গরু বিক্রি করার উপযোগী আপনার?
জি,
এই
গরু আছে মোট ছয়টা, তিনটা বিক্রির উপযুক্ত আছে।
ওই তিনটা তো বাছুর, ওই তিনটা বাচ্চা, মোটামুটি এই তিনটা, এগুলো কি সব যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ, বাচ্চা, ওই তিনটা বাচ্চা। জি, হ্যাঁ, দুইটা দাঁত, একটা দাঁতে নাই।
কোন দুইটা যাচ্ছে?
এই দুইটা।
এই দুইটা যাচ্ছে।
জি, হ্যাঁ, দাঁত ফাঁক হয়েছে।
ওটা কি দাঁত কি ফাঁক হয়েছে? ফাঁক হয়েছে, তাহলে যে কোনো সময় পড়ে যাবে।
জি
তো কি মনে হচ্ছে আসলে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
ভালো হবে?
জি ইনশাল্লাহ।
গত বছর কয়টা বিক্রি করছিলেন?
গত বছর আছে হলো তিনটা।
তিনটা। তিনটা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, তিনটা বিক্রি হয়েছে।
লাভ হয়েছে তো?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা। আপনার খামারে একটু ছোট খামার, তো রাতের বেলা কি এখানে থাকে নাকি গরু ভাই?
রাত্রে বেলা ওই যে ঘর আছে, ঘরে থাকে।
ও আচ্ছা আচ্ছা, ওই যে ঘর না?
জি
আর দিনের বেলা এখানে রাখেন, একটু বাতাস টাতাস, আলো বাতাস পাওয়া যায় না।
হ্যাঁ, আলু বাতাস পাওয়ার জন্য।
কি খাওয়াচ্ছেন এগুলো?
এগুলো আমরা তো মনে করি অন্যান্য কিছু খাবার খাওয়াই না, আমরা খাওয়াই খুদ, কুড়া বসি, বুটার গুঁড়া।
তো ওই যে যেটা ধরে রাখছেন, এটার দামটা বলা যায় নাকি কিরকম চাচ্ছেন?
জি, এটার দাম তো দিয়েছিলাম নব্বই হাজার।
নব্বই হাজার।
জি জি।
এটা কি চাও দাম? চাওয়া দাম। আপনার কত আছে টার্গেট যে এত কমে আপনি বিক্রি করবেন না,
অথবা আমরা তো মনে করেন কোনো ভেজাল খাওয়াই না, বলছেন না, আমরা বিক্রি করলে অথবা দুই হাজার টাকা বা পাঁচ হাজার টাকা বেশি চাই, এর বেশি আমরা চাই না।
এর বেশি চান না?
জি
তো এটা তো এখনকার দাম বলেন নব্বই হাজার, কোরবানির সময় কিরকম?
জি। কোরবানির সময় তো আশা করা যায় এক লাখের উপরে।
এক লাখের উপরে ইচ্ছা আছে।
জি,
এটা কি বাসার থেকে বিক্রি হয় নাকি না হাটে নিয়ে যান?
বাসার থেকে বিক্রি হয়। জি,
বাসা থেকে বিক্রি হয়, যেহেতু একবারে। এটা কি জাতের গরু? এটা
এটা দেশাল গরু, অরিজিনাল দেশাল গরু।
দেশাল গরু।
জি
আচ্ছা আচ্ছা। তারপরে যেটা, এটা পেটটা তো বেশি মানে কি খাওয়া দাওয়ার কারণে নাকি এই মাত্র খাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়াইছি, মাত্র খাওয়াইছি।
এটা তো যাচ্ছে, এটাও দুই দাঁত।
জি,
এটার দাম চাচ্ছেন কিরকম?
তো আমি এই যে মনে করেন আশি পঁচাশি বিকবো।
আশি পঁচাশি, যদি এখন কেউ কিনতে চায়।
জি
আর কোরবানির সময় এটা বাজার অনুযায়ী।
হ্যাঁ,
বাড়বে কমবে। আর যেটা যে দাঁত ফাঁক হয়েছে এটা তো এটা একটু ছোট, হ্যাঁ দেখতে পাচ্ছি।
ওইটা ছোট। জি,
তো যেহেতু দাঁত ফাঁক হয়েছে, এটা পড়ার কয়দিনের ভিতরে পড়বে এটা?
মোটামুটি পনেরো দিন বা বিশ দিনের ভেতরে পড়ে যাবে।
তো এটার দাম চাচ্ছেন কত ভাই?
ওটার দাম সত্তর হাজার।
সত্তর হাজার।
জি জি,
এটা তো চাও দাম, চা দাম। কেউ যদি এখন কিনে তাহলে কত পড়বে?
এখন গেলে অথবা পাঁচ হাজার কম তার লেগে।
পাঁচ হাজার কম। তার মানে এখন যদি কেউ কিনে হয়তো বা সর্বোচ্চ পাঁচ হাজার কম হবে প্রত্যেকটা গরু থেকে, এরকম।
জি
তো ভাই ভবিষ্যৎ ইচ্ছে কি? যেহেতু দশ বারো বছর হয়ে গেছে খামারটা এরকমই ছোট, ভবিষ্যতে কি একটু বড় করার ইচ্ছা আছে নাকি?
জি, অবশ্যই আপনারা ইনশাল্লাহ দোয়া করবেন যাতে আমরা আস্তে আস্তে আরো বাড়াই পারি। এখন মনে করেন ছয়টা আছে, যাতে মনে করেন আগামীতে দশটা পালতে পারি।
তো ভাই কেউ যদি আসলে এই গরু আপনার গরু পছন্দ করে তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে একটু বলবেন?
এই তো অবশ্যই আমার নাম্বার আছে, নাম্বার দিয়ে দিব।
একটু বলবেন নাম্বারটা?
হ্যাঁ, zero one eight seven
হুম, zero one.
eight seven nine three six two one nine zero.
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
Okay.